নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এরকম দশ টাকার দুধ, পাউডার দুধ, এই দুধের প্যাকেট দিয়ে আমি চুষি বানিয়ে দেখাবো। চুষি আমরা সুজির, ময়দার, চালের গুঁড়ো দিয়ে করে খাই, কিন্তু আজকে আমি পাউডার দুধ দিয়ে চুষি বানাবো। এখানে তিন প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, দশ টাকা দামের ওই প্যাকেট। আর দেব খাবার সোডা, এরকম দুই আঙুলে করে তুলে যেটুকু উঠবে সেইটুকুই। আর দেব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার চা চামচের ভর্তি করে এক চামচ। দেব ঘি, গাওয়া ঘি। এটা একটু জমে রয়েছে ঘিটা, এক চামচ হবে, চায়ের কাপে চা চামচের এক চামচ ঘি। ভালো করে এগুলো মিশিয়ে নেব হাত দিয়ে। মিশিয়ে নিয়ে তারপরে দুধ দিয়ে, জাল করা দুধ দিয়ে এটাকে মাখবো। ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। ভালো করে মিশানোর পরে এখানে হালকা গরম দুধ জাল করা, এটা দিয়ে আমি মাখবো। অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, একসঙ্গে বেশি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে বেশি। খুব অল্পই লাগবে। দেখুন হয়ে গিয়েছে মাখা। ঠিক এরকম করে মেখে রেখে দেব, একটু দু তিন মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। তিন মিনিট পরে এবার দেখুন এটা একটু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবারে চুষি কেটে নিতে হবে, চুষি বানাবো। তার জন্যে এখানে আমি একটা থালায় একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি অল্প করে। এটা মাখতে কিন্তু খুব অল্প দুধ লেগেছে, দেখুন আমি হাফ কাপ নিয়েছি, এখনও এতটা রয়েছে, দু চামচ মতো দুধ লেগেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নেব।
নিয়ে অল্প অল্প করে একটু একটু করে নিতে হবে। নিয়ে এইভাবে লম্বা লম্বা করে চুষি বানিয়ে নিতে হবে। যেমন আমরা চুষি কাটি ওইভাবেই এরকম বানিয়ে নেব। আপনি একটু বড় কাটতে চাইলে বড় কাটতে পারেন আপনারা, বা ছোট কাটতে চাইলে ছোট করে করতে পারেন। এইভাবে এইভাবে সব চুষিগুলোই আমি বানিয়ে নেব। দেখুন চুষি কাটা হয়ে গিয়েছে। এবার আমি দুধটা গরম করতে বসিয়েছি। দুধ এখানে এক লিটার গরুর দুধ আছে, জাল দিয়ে রেখে দেওয়া আগের থেকেই। আর এখানে আরেক প্যাকেট দুধ আমি পাউডার দুধ এতে দিয়ে গুলে নিচ্ছি। নিয়ে ভালো করে একটু জাল করে নেব, আবার ফুটবে, তারপরে আমি চুষিগুলো দেব। দুধটা ফুটছে, ফোটার পর এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে চা চামচের থেকে একটু বড় চামচ, সেই চামচের চার চামচ চিনি দিয়েছি। এবারে চুষিগুলো দিয়ে দেব। চুষিগুলো দিয়ে আমি এখানে চার পাঁচ মিনিট ফুটিয়ে দেখব, তারপরে কেমন হয় সেটা আমি দেখাচ্ছি আবার। দেখুন গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে রেখে চার মিনিট ফোটানোর পরে হয়ে গিয়েছে একটা চুষি রান্না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে করুন, করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আর ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।